আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে কাইতলা পশ্চিম উত্তর পাড়া জোহর আলী বাড়ির যুব সংগঠনের উদ্যোগে ও কবরবাসীর স্মরণে বিশাল সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে, সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। আল্লাহ, সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ, সকল অলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নর নারী এক জাররা ঈমান নিয়া কবরে শুয়ে রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ, যারারে নিয়া হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি ভোরা গোপাল আর কেউ নাই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি ভোরা গোপাল আর কেউ নাই। আব্বা আম্মা যারো নাই রে সংসারে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে। দুধ গলা আম্মা বলছেন আমরা রে আল্লাহ আল্লাহ আল্লাহ, দুধ গলা আম্মা পালছেন আমরা রে, এখন বুঝি শুইয়া গয়াছেন কবরে। আল্লাহ, এই ফ্যান্ডেলটার ভিতরেটা কান্নার জোয়ার উঠে গেছে রে আল্লাহ। মার পাগলেরা কান্দে, আব্বার পাগলেরা কান্দে, চোখের পানির উসিলায় আমার জিন্দা নবীর খাতিরে মা বাবার কবরের আযাব মাফ কইরা দাও। ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ, মায়া কইরা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। কন্যা কন্যা আল্লাহ আমরার গুনাহ। চোখটি বন্ধ কইরা দেন। আল্লাহ, যেই ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিন জানি রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। যেই দুইটা পাও দিয়া হাইটা হাইটা কাইতুলা পশ্চিম উত্তর পাড়া জহুর আলী বাড়ির যুব সংগঠনের উদ্যোগের মাহফিলে হাজির হইলাম রে, জানি না কোন দিনে জানি রে আমাদের এই দুটা পায়ের মাথায় কাফনের রশি লাইগা যাই। আরে ধরা ধরি কইরা আমারে, কন্যা কন্যা ধরা ধরি কইরা আমারে গোরের বাহির করবে, বড়ই বাদার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে বড়ই বাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাজ করিয়া শীত করিয়া আমারে, কাজ করিয়া শীত করিয়া গোসল দিবে, জীবনেরই শেষ গোসল করাইয়া দিবে। এই জীবনে কত গোসল করলি রে, ও কাইতলা গ্রামের বাবারা, বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবে রে গুসুল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। কাঁদো, কাঁদলে গুনাহ মাফ হইয়া যায়, কাঁদলে গুনাহ মাফ হইয়া যায়। এই জীবনে কত গোসল করলি রে ও কাইতলা গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে দিবে রে গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ, নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি নামাজি বানায়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি ওলি বানায়া দাও। কন্যা নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। কন্যা কন্যা মায়ার নবীরে না দে দনে গরিব হইতে পারি, আল্লাহ আমরা মনে গরিব না, আল্লাহ আমরা রেডি লইয়া যাইবা সোনার মদিনা। কোন আল্লাহ আমরা রেনি লইয়া যাইবা সোনার মদিনা। আল্লাহ আমরা সবাই রে মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। আল্লাহ আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, ধন্য মায়ের ধন্য সন্তান হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ জাকারিয়া সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, মেহমানগণ, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আজকের এই মাহফিলে যারা হাজির হয়ে গেছে গো, আল্লাহ সবাই রে তুমি ওলি বানায়া দাও। কোন মায়ার নবীর না দেখাইয়া মরণ দিও না, কোন মায়ার নবীর না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ আমরা সবারে তুমি ওলি বানায়া দাও। অনেক ছেলেরা প্রবাসে আছে, আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি কইরা যখন রাত্রির বেলায় রুমে আসে, প্রবাসী ভাইগুলি যখন মার কথা মনে হয়, বাবার কথা মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে। আল্লাহ আমার প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাইখো রে আল্লাহ। আমার প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইয়া রাখিও। আমার প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচাইয়া রাইখো রে আল্লাহ। ধনের ধনী বানাইয়া মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দিও গো আল্লাহ। মাবুদ, কাইতলা পশ্চিম উত্তরপাড়া জোহর আলী বাড়ির যুব সংগঠনের উদ্যোগে কবরবাসীর স্মরণের মাহফিল। এই গ্রামের যতগুলি মানুষ কবরে শুইল, আল্লাহ কারো কবরে তুমি আযাবে দিও না। কন্যা কন্যা আব্বা আমার কবরে আযাবে দিও না। কোনা দাদা দাদির কবরে, নানা নানির কবরে। ও মাবুদ মাওলা গো, এই মাহফিলটাকে সাজাইতে যাইয়া আমার যুবক ভাইয়েরা অনেক কষ্ট করেছে, পরিশ্রম করেছে, মেহনত করেছে। মুরব্বী বাবারা যুক্তি দিছে, পরামর্শ দিছে, লাইট দিছে, মাইক দিছে, যারা টাকা দিল, পয়সা দিল, সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো রে আল্লাহ। আল্লাহ এই যুব সংগঠনকে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। সুন্নি সৈনিক হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আমার এই যুবক ভাইগুলি রে মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দাও।
এই যুব সংগঠনের মোহাম্মদ আল আমিন ভাই দোয়া চেয়েছে, মোহাম্মদ ইকবাল পাগলা দোয়া চাইছে গো আল্লাহ। এই সংগঠনের অনেকেই দোয়া চাইছে, কয়জনের নাম বলবো গো আল্লাহ, তোমার তো জানার বাকি নাই রে আল্লাহ। যে যে আশা নিয়ে দোয়া চাইছে আল্লাহ সকলের মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বিছায় আমিন আমিন কইয়া কান্দে। আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ কইরা দাও, আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। সবাই বলি রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা। আল্লাহ আব্বা আম্মার কবরের আযাব মাফ করে দাও। ও মাবুদ, অনেকে অসুস্থ, পরিপূর্ণ সুস্থতা দান কইরা দাও রে আল্লাহ। অনেকে ঋণ কইরা পাগলের মতো হয়ে গেছে, ঋণটি দেওয়ার মতো তৌফিক দান কইরা দাও। আল্লাহ রিজিক বাড়ায়া দাও, অভাব অনটন দূর করে দাও। মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও রে আল্লাহ। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখটি বন্ধ করে পাঁচটা মিনিট একটু আল্লাহর জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। একটু সামনের দিক চলে আসেন।